এই রাস্তা দিয়ে ঢোকার উদ্দেশ্য হচ্ছে সামনে একটা ফুয়েলের ফুয়েল পাম্প আছে, ওটা ওর থেকে আমি সবসময় ওখান থেকেই নেই, মাঝে মধ্যে হয়তো বাইরে থেকে নেওয়া লাগে। বাট এখানকার তেলটা ইউজ করে আমার কাছে যেটা মনে হয়েছে যে too much better than other fuel station, এই কারণে আমি এটাতেই রাস্তা অহরহ ট্রাক চলাচল করা হয়, ট্রাক, ভ্যান, রিক্সা সব। এই পাশটা হচ্ছে তুরাগ নদী বাম পাশটা, আর ডান পাশে হচ্ছে দিয়াবাড়ির বিশাল যে এরিয়া, এখান থেকে শুরু। সামনে পাম্প থেকে তেল নিব, তেল নিয়ে আবার এই রাস্তায় ব্যাক করব। সে হচ্ছে বাম পাশে হচ্ছে তেলের pump, Seba green filling station. আমি এখান থেকে যতবারই ফুয়েল নিয়েছি আমি ভালোই পেয়েছি, আমার কাছে কখনো প্রবলেম মনে হয়নি। ফুল করে দেন।
ফুল তাহলে দেখা দেন তো, ভিতরে সামনে দেন, দেওয়া যায় না।
হুম,
হ্যাঁ ও কত দেয় ভাই? ষোলোশো ফুল খালি ট্যাঙ্কি দেয়
কি বারো লিটার?
পঞ্চাশ করে দেবো।
দেখি দেখি কতটুকু আর দিয়ে, ওয়েট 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 ওয়েট,
বাংতি নাই তো, বাংতি টাকা নাই,
আপনি বাংতি তাই বলে উপর দিয়ে দিবেন?
উপরে তো দেবো না,
বাংতির জন্য আপনার প্যারাশানি হওয়া লাগবে না।
থাকবো তো।
আর আর তো ঢুকবে না ভাই।
দিতে না বলে দিব না।
হ্যাঁ দিয়ে না,
হ্যাঁ,
আর তো জায়গা নেই। কত আসছে?
তেরোশো বত্রিশ টাকা বাংলাদেশ।
দশ দশমিক সিক্স সিক্স লিটার, তেরোশো বত্রিশ দশমিক পঞ্চাশ।
স্লিপ লাগবো, স্লিপ লাগবো, স্লিপ।
না না।